সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SB TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখানে গরুর হাট, কুরবানি হাট সামনে রেখে ফরিদপুর জেলা বোয়ালমারী উপজেলার মধ্যে ময়েনদিয়া বাজার গরুর হাট বসেছে। এই গরুটার দাম কত ভাই?
এই গরুটার দাম চাইছি 2,65,000, দাম হইতেছে 15।
গরুটার দাম কত? কত দাম হইতেছে? কত? 2.15। কয় মন হইতে পারে গোশ?
8 মন, 8 মন হবে।
8 মন না? বাজার কি কম আজকে?
আজকে বাজার কম, বৃষ্টি নামছে, বেচা কিনা নাই।
ব্যাপারী আপনারা না?
ব্যাপারী
বুঝতে পারছি। এই চাচাও তার এক ব্যাপারী না?
এ আমাকে মহাজন, এই যে মহাজনের সাথে কথা বল।
মহাজনের সঙ্গে কথা বলি। কাকা, গরুর হাট মানে আজকে কি গরুর দাম কি তুলনামূলক কম নাকি? কম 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 না? দেখতে পাচ্ছি বৃষ্টি হয়েছে, মানে এই ক্ষেত্রে তো যারা ক্রেতা আছে বিক্রেতা আছে সবার জন্য একটু ভোগান্তি হয়েছে। মানে এই গরুটা কত বিক্রি হতে পারে কাকা? এই গরুটা কত বিক্রি হতে পারে?
2,30,000, 2,30,000।
2,30,000 না? SB TV র পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ চাচা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা গরু দেখালাম, অনেক বড় একটা গরু, বলা চলে গ্রাম এলাকা, গ্রাম অঞ্চলের মধ্যে অনেক বড় একটা গরু দেখালাম আপনাদেরকে।
এই গরুটা কার?
95। দাম বলেন না কেন? দাম বলেন, কত বলছেন? 70,000 টাকা বলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা 95,000 টাকা চেয়েছে, 70,000 টাকা বলছে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছে, ক্রেতাদের অনেক কষ্ট হচ্ছে এবং বিক্রেতাদের অনেক কষ্ট হচ্ছে। অনেক গরু এসেছে গ্রাম এলাকা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এটার দাম কত কাকা? 95। যাই ওইদিকে। আর এই গরুটা কত চাচ্ছেন?
1,50,000।
1,50,000 না? কত দাম হয়েছে? কত?
দাম হয়েছে 1,30,000 25।
1,25,000-30। অনেক বড় একটা গরু,
5 মণ মাংস আছে।
5 মণ মাংস হবে।
হ্যাঁ, 5 মণ মাংস হবে।
তুলনামূলক বাজার আজকে কম একটু না? একটু কম আছে। বৃষ্টি বাদল হয়েছে, এই জন্য সবার জন্য আরো কষ্ট হচ্ছে, মানে কাস্টমার কম আর কি, ক্রেতা কম। আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।